এত মজা কেন? আসসালামু আলাইকুম সবাইকে। যত্ন সহকারে যে কাঁকড়াটা রান্না হচ্ছে সেটা আজকে ভক্ষণ করা হবে। এখানে 4 পিস কাঁকড়া আছে, আর এই কাঁকড়াটাকে বেশ ভালোভাবে ভুনা করা হয়েছে, অর্থাৎ ঝাল ফ্রাই বলতে পারেন, ভুনা বলতে পারেন, যে যেটা ইচ্ছা বলতে পারেন। এই বাঘে বলতে পারেন যে কাঁকড়ার হচ্ছে মাসালা, সেটাও বলতে পারেন। তো সেটা আজকে ভক্ষণ করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই উপলক্ষে খাওয়া দাওয়া চলতেছে। এই খাওয়া দাওয়ার আজকের রেসিপি হচ্ছে কাঁকড়া। কাঁকড়া অনেকেই খায়, অনেকেই খায় না, বাট আমার বেশ পছন্দ, আমি মাঝে মাঝেই খাই। তো এটা হচ্ছে বাসায় রান্না করা আজকের কাঁকড়া, সেটা দিয়ে হচ্ছে আজকের খাওয়া দাওয়া। সাথে আছে হচ্ছে পুরি, মোজো, পানি, এগুলো তো হাবিজাবি আছেই। তো চলেন শুরু করে দিই কাঁকড়া খাওয়া। আহারে, এটা যে মজা, সেটা যে খায় নাই সে বুঝবে না। বিসমিল্লাহ। একটু স্পাইসি হয়ে গেছে, ঝাল বেশি হয়ে গেছে। এটা এমন একটা জিনিস দুই হাত দিয়েই খাওয়া লাগে। দেখেন একবারে। এত মজা কেন? এর যে স্বাদ, কাঁকড়ার সব থেকে মজার পার্ট কি জানেন? এই যে এইটা, অর্থাৎ বুকের যে পার্টটা, এটা পুরোটাই মাংস দিয়ে ভরা থাকে। আহা, চারটা কাঁকড়া নিয়ে এসেছিলাম আজকে। চারটা কাঁকড়া 100 টাকা, খুব বেশি একটা দাম নেয়নি, মানে দাম কমে গেছে। এটাই তো সব থেকে বেশি মজা। কাঁকড়ার শ্বাস, এই হয়ে যারা কাঁকড়া পছন্দ করেন ট্রাই করে দেখতে পারেন এরকম ভুনা। আমি একটা শ্বাসগুলো ভেঙে দেখি আপনাদেরকে, মাংস বুকের, ও দেখেন খালি অবস্থা, পুরোটাই মাংসে ভরা। সুপার একবারে। এর গ্রেভিটাও মজা হয়েছে অনেক। আহারে, একবারে পিওর শ্বাস। এবার একটু কোকের পালা, কোক তো না মোজো, এবার মোজোর পালা। বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই খুশিতে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে গেল, আর আগে করা উচিত ছিল। আসলে কাঁকড়া সবসময় পাওয়া যায় না, যে কারণে একটু দেরি হয়ে গেছে। এর ভিতরে শুধু গ্রেভি আটকে আছে, তেমন কিছু নাই। গ্রেভি বের করে দিই। নেক্সট কোনটা খাবো, কোনটা খাবো?
খালি দেখেন খালি অবস্থা, পুরা ভরপুর গ্রেভি। ভাঙা যাচ্ছে না, ও বের হয়ে গেছে, এই পাশটাও বের হয়ে গেছে। এটাকে বের করে ফেলি একবারে। দেখেন, এটা নাই, ফাঁকা। লুচি শেষ হয়ে গেল, কাঁকড়া তারপরে শেষ হচ্ছে না, অনেকগুলো তো, যতটুকু পাই খাই। লাজবাব টেস্ট। এটা ছোট কাঁকড়া, পিচ্চি, এটা একবারে মুখে চালান করে দেওয়া যাবে, ঘিলু সহ আছে এটাতে। কাঁকড়া আর বড় চিংড়ি মাছের স্বাদ অনেকটা একই রকম। ভাই এটা তো নাই, শুকাই গেছে সব। এটা একটু লবণ কম ঢুকছে, মিষ্টি মিষ্টি লাগতেছে, খালি গোস্ত। এটা খাই, খেয়ে আজকের মতো শেষ। আহ আরে পুরা টাটা।